টাইম পাস করে, ভালো লাগে। হাজব্যান্ড ওয়াইফ, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যারা আছে, চাচা চাচি, বুড়ো বুড়ি সবাই এখানে এসে টাইম পাস, সবাই এখানে আসে বিকালে। হ্যাঁ, Hello guys, my new another ব্লগে স্বাগতম। আমরা এখন যাচ্ছি একটা জায়গায়, নতুন জায়গায় ভিডিও করতে। আমাদের সঙ্গে থাকো আর দেখতে পারবে। আমাদের সঙ্গে আছে ভাইরাল ব্রিজের সামনে যাচ্ছি আমরা এখন, দেখতে পারবে এক্ষুনি ভাইরাল ব্রিজ। এসে শান্তিপুর দিগনগরের।
এই মুহূর্তে আপনারা যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটা একটি ভাইরাল ব্রিজ নামে খ্যাত। আমাদের কৃষ্ণনগর টু রানাঘাট যাওয়ার পথেই ঠিক এটা দিগনগরের পরে গিয়েই পড়বে এই ব্রিজটি। এখানে নতুন নতুন সব কন্টেন্ট ক্রিয়েটাররা এসে ভিডিও বানাতে থাকে। আমারও খুব ভীষণ ভালো লাগছিল জায়গাটা। এটা এখন আমাদের 4 লাইন হয়ে গিয়েছে। অসাধারণ একটা পরিবেশ এবং রাস্তাটা সত্যিই অসাধারণ লাগে। আর রাতের বেলায় তো এর তুলনায় হয় না। গাড়ির স্পিড ছিল কম করে 110-15। তো আমি চোখ মেলে বসে থাকতেই পারছিলাম না গাড়ির উপরে। সত্যি একটা অসাধারণ ফিল হচ্ছিল, তবুও খুব ভালো লাগছিল আমার এই জায়গাটায় ঘুরতে। ভীষণ ভীষণ মজা করেছি। আমরা এই মুহূর্তে যাচ্ছি আমরা শান্তিপুর কালনা ঘাটের ওখানে। তো ওখানে গেলে আমরা অনেক সুন্দর দৃশ্য দেখতে পাবো। তো আমরা ঠিক চলে গিয়েছিলাম গ্রাম্য লোকালয়ের মধ্য দিয়েই সেই কালনা ঘাটের ওখানটায়, যেটা শান্তিপুর থেকে আমরা বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে আমরা পৌঁছে যাব। দেখো যাওয়ার অনুভূতিটাও অসাধারণ ছিল, ভীষণ ভালো লেগেছিল গ্রামের কাঁচা রাস্তা দিয়ে। আপনারা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা রেস্টুরেন্ট, একদম গঙ্গার উপরেই। অসাধারণ রেস্টুরেন্টটা ছিল সত্যিই। এখানে হাজব্যান্ড ওয়াইফ, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড আরামসে আসতে পারো, নো প্রবলেম। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি সেই ঘাটের ওখানে। এখানে আসলে আপনারা দেখতে পাবেন রং বেরঙের লোকজন এসে এখানে বিভিন্ন ধরনের ভিডিও বানাচ্ছে। সত্যিই অসাধারণ লাগে। সবসময় এখানে মানুষের ভিড় থাকে। আমার ভীষণ ভালো লেগেছে। নেক্সট টাইম আমি আবার যাব এই জায়গাটাতে ভিডিও করতে। দেখতে পাচ্ছ গঙ্গার পাড়, অসাধারণ মুহূর্ত আর মানুষের আনাগোনা চারপাশেই। সবাই ক্যামেরা বন্দি করছে এই সুন্দর জায়গাটাকে, যেটা অসাধারণ লাগছিল। আমরা সন্ধ্যার একটু আগ মুহূর্তে এখানে পৌঁছেছিলাম, তবুও লাইট কম ছিল, তো ভালোই অনুভব করেছি জায়গাটা। তো চলুন দেখতে থাকুন কি বলি।
দেখুন আমি পৌঁছে গেছি শান্তিপুর গঙ্গার ঘাট। সত্যিই জায়গাটা সুন্দর, অসাধারণ দেখার মতো। আমি একদম গঙ্গার কূলে দাঁড়িয়ে আছি। দেখো লোকেশনটা পুরো গঙ্গায় গঙ্গা, আর উপরে বসে আছে বাঁধের উপরে সব লোকজন বসে আছে, উপরে পার্ক আছে। সুন্দর জায়গা, জায়গাটা সুন্দর, আমার খুব ভালো লেগেছে। তো আমি যদি শান্তিপুর আসি অবশ্যই এই বাঁধের এখানে আসবো, মানে গঙ্গার ঘাটের এখানে আসবো। দারুণ জায়গা, এখানে বসে দেখো সবাই টাইম পাস করে, ভালো লাগে। হাজব্যান্ড ওয়াইফ, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যারা আছে, চাচা চাচি, বুড়ো বুড়ি সবাই এখানে এসে টাইম পাস করে। সবাইকেই অনেক ভালোবাসা রইল, দেখতে থাকো।
অসাধারণ জায়গাটা। তো আমি আর ভিডিওটি বেশি লং করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে অ্যানাদার ব্লগে। Thank you. তত সময় আমার ফানি ভিডিওতে চোখ রাখবেন। যারা আমার সঙ্গে যুক্ত নেই অবশ্যই একটু যুক্ত হয়ে যাবেন। আপনাদের ভাইকে একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। Thank you so much.